রাজশাহীর পাইকারি খেজুর গুড় বাজার আমগাছিতে রয়েছে আমি এখন। আমি এখানে খেজুর গুড়ের দামটা দেখব এবং জানবো কোন খেজুর গুড়ের দামটা কি বলছে আজকে বাজারে।
ব্যাপারে কালার চলবে নি?
আচ্ছা, আমরা এখানে বিভিন্ন কালারের খেজুর গুড় দেখতে পাচ্ছি। এখানে একটা সাদা হয়ে আছে, এখানে একটা কালচে কালার হয়ে আছে, আর এপাশেও বেশ কিছু খেজুরের গুড় দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা এখানে একটা কালচে খেজুরের গুড় আর এপাশে একটা একটু সাদা খেজুরের গুড়, দুটার দাম জানবো আজকে বাজারে। কাকা, কত বলছে খেজুর গুড়ের দাম? কত বলছে খেজুর গুড়ের দাম? এটা
দাম কবলে আসছে
কেবলই আসছেন, দাম বলে নাই। আচ্ছা, আমরা এপাশ থেকে দামটা জানি। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যবসায়ী 140 টাকা কেজি বলছে। আমরা জানলাম এখানে 140 টাকা কেজি করে খেজুরের গুড় দামটা বলছে। ভাই, এখানে খেজুরের গুড় কত করে বলছে আপনারটা?
আমারটা ভাই বলছে 35, 40।
কত? 35, 40, 140 টাকা পর্যন্ত বলছে।
100।
কত হলে বিক্রি করে দিবেন?
দেখি 50 হলে দিব।
150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড় দেখলাম, এটা তিনি 150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। তবে এটা সাদা হয়ে গেছে খেজুরের গুড়টা, আমরা দেখতে পাচ্ছি একদম সাদা হয়ে গেছে। এপাশে আরেকটা খেজুর গুড় দেখতে পাচ্ছি, এটার কালার মোটামুটি ভালো আছে। আমরা এটার দামটা জানবো। কত বলছে ভাই আজকে আপনার খেজুর গুড়ের দাম?
খেজুরের গুড়ে ধরেন না 30-35 এরকম বলছে।
পাইকারি দাম বলছে 35 টাকা পর্যন্ত, 135। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
40 টাকা হলে বেশ হয় এখন।
140 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। কত করে বলছে ভাই আজকে খেজুর গুড়ের দাম?
35-40।
40 টাকা কেজি মতো বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন? কত দাম পাইলে?
ওরকমই ধরেন, আর বেশি তো আর উঠতেছে না,
মানে 150, প্রায় 150 এরকম পাইলে। ভাই কত বলছে আজকে বাজার আপনার খেজুর গুড়ের দাম?
44 ভাই।
44 টাকা, 144। কত টাকা কেজি বেলা বিক্রি করে দিবেন?
45।
45, 145 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
আমরা আরেকটা পাটালি দাম জানবো, তার আগে পাটালিটা একটু দেখা দরকার। আমরা দেখতে পাচ্ছি পাটালিটা এরকম হয়েছে সব। আমরা বিক্রেতা থেকে দামটা জানবো। ভাই, কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
ভাইয়া আমার 32 টাকা বলেছে ভাই।
32 টাকা বলছে।
হ্যাঁ,
সর্বোচ্চ কত হলে বিক্রি করে দিবেন?
আমি 50-এর দিকে বসে আছি, 50 টাকা বলেছে।
150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।